हर मैदान फतेह कर हर मैदान फतेह।
Hello guys, welcome and welcome back to my YouTube channel. আমি তিতলি, আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এদিকে আয় তুই, এটা ধর। আমার মিষ্টির হাঁড়ি করে দিয়েছে, দেখো মিষ্টির হাঁড়ি এখনই বেঁকে যাচ্ছে। তো আজকের ভিডিও হচ্ছে reaction video. তো আমি আজকে পুরো পুরো মানে জামাই সেজে নিয়েছি। তো ফুল ফুল লুকটা আগে তোমরা দেখে নাও, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
সো গাইস, আজকের লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম একটা ভিডিও করতে চলেছি, মানে পাবলিক রিয়াকশান ভিডিও। আর ভিডিওটা কিন্তু ঢাসু রিয়াকশান এসছে, তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
গাইস,
No, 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 no.
DJ Tausig, DJ Tausig, DJ Tausig, DJ Tausig.
So guys, যে দেখছে সেই বলছে কোথায় যাচ্ছ শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী করতে? আমি বলছি হ্যাঁ। বলছে বউ কোথায়, বউকে নিয়ে যেতে হয়, তো খালি হাতে যাচ্ছ কেন, আর কি কি নিয়ে যাচ্ছ, কি খালি মিষ্টি নিয়ে গেলে কি হয়? তো এইখানে দেখো আমি এখন পৌঁছে গেছি ভিডিও বানাতে বানাতে স্টেশনে। আর এই কাকু বলছে শাশুড়ির জন্য কিন্তু এই ফল নিয়ে যেতে হয়, এই ফল না নিয়ে গেলে শাশুড়ি কিন্তু রাগ হয়। তো চলো আমরা দেখে নিই কী কী ফল নিয়ে যেতে হয় জামাই ষষ্ঠীতে শাশুড়ির জন্য।
জামাই ষষ্ঠীতে ফল নিতে হয়, তাহলে শাশুড়ি রাগ করে।
জানি না তো, জানি না, প্রথমবার যাচ্ছি তো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বর্তমান কলা নিবা, লিচু নিবা, আম নিবা, খেজুর নিবা।
ও আচ্ছা আচ্ছা,
সো গাইস, কাকু কিন্তু আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে কী কী নিতে হবে না নিতে হবে। আর কাকুর হাসিটা কিন্তু দারুণ। সো গাইস, এইখানে এসে তো আমার মিষ্টির হাঁড়ি নিয়ে টানাটানি পড়ে গেছিলো, তো আমি তো একবারেই বলে দিয়েছি মিষ্টির হাঁড়িটা কিন্তু দেয়া যাবে না, কারণ মিষ্টির হাঁড়িটা আমি নিয়ে যাচ্ছি আমার ফুলটুসির জন্য।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল।
আমার শ্বশুর বাড়ি চেনো? এই কাকা, আমার শ্বশুর বাড়ি চেনো
আচ্ছা।
কিন্তু নিয়ে যাবে বলছে। সেটাই তো খুঁজে পাচ্ছি না, তো শ্বশুর বাড়ি খুঁজেই যাচ্ছি, সেই দেখি কোথায় যাই খুঁজে এখন।
হারিয়ে যাবে তো।
সো গাইস, আমি ফলের দোকানে পৌঁছে গেছি, আর ফলওয়ালা বলছে আম নাকি 70 টাকা কেজি। আমিও বলেছি নমস্কার, আমার আম লাগবে না, আমি মিষ্টি নিয়েই যাবো, আমি প্রথমবার যাচ্ছি শ্বশুরবাড়ি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি। জামাই সেজে আমি হাজির হয়েছি।
মিষ্টির হাঁড়ি নিয়ে জামাই ষষ্ঠী করতে।
উপহার কি কি পাবো লিস্টি করেছি।
গাইস, কাকিমাদের হাসিগুলো শুনলে তো একদম ঢাসু। তো গাইস, আজকের রিয়াকশন ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।